গোটা বাংলাদেশকে তার লুটের খনিতে পরিণত করেছিল সে খনির যে মায়া সে বলতে পারছে সে আবার ফিরে আসতে চায় এবং আরো লুট করতে চায় এবং তার মধ্যে যে ন্যূনতম কোন অনুশোচনা এত বড় যে অপরাধ করেছে এই শিশু বাচ্চাদেরকে যে হত্যা করেছে তাদের রক্তাক্ত লাশ তাকে বিন্দু মাত্র বিচলিত করেনি বরং তিনি মনে করছেন তার হারানোর তার সম্পত্তি বোধ হারিয়ে গেছে সমস্ত সন্তানদেরকে যে তার নির্দেশে তার পেট্রো বাহিনী গুলি করে হত্যা করেছে এই নিয়ে তার বিন্দু মাত্র কোন এই দেশ থেকে দখল করা আবারও নানা কায়দায় নানা ষড়যন্ত্র নানা চক্রান্তে তিনি মেতে উঠেছে অথচ আমরা কি নির্বিকার থাকব যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি যারা গণতন্ত্রের জন্য দিনের পর দিন মাসের পর মাস কারাগাড়ি থেকেছি আমাদের নির্বিকার থাকে যাব ওরা যদি ওদের নিজেদের পুরোরিক জীবন ঘটে তাহলে বুঝবেন দেশ আর দেশ থাকবে না দেশের মানচিত্র চলে যাবে দেশের শিবান্তর চলে যাবে দেশের পতাকা চলে যাবে দেশের জাতি স্থগিত হয়ে যাবে যেটা রক্ষা করেছে এই আহরাফের মতো মুগদের মতো আবু সাইদের মতো এই বাচ্চা সূত্রান আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই স্বাধীনতা আমাদের এই সার্বভৌমত্ব আর কেউ পারে সেই জন্য গণতান্ত্রিক শক্তির ঐক্য দরকার গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়েই এই পরাজিত শক্তি দেশ বিকিয়ে দেওয়া শক্তি নিজের সন্তানকে হত্যা করে তার রক্ত পান করে ক্ষমতায় থাকার এই শক্তিকে পরাম আজকে অন্তর্বর্তী তারিখ সরকারের প্রতি বলতে চাই আপনার সরকার আমরা আলোচনা করছি অনেক বিষয় সমালোচনা করছে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে তার উপরে আপনি এগুলো নিয়ে মানুষ তারপরেও আপনার প্রতি মানুষের সমর্থন রয়েছে আপনি কক দেশের টাকা পাচার করছেন কক দেশের অর্থনীতিকে আরো ভঙ্গ করে দিচ্ছেন

বললে ভদ্র অঞ্চল থেকে চাঙ্গা করতে হবে কিন্তু আসলে 4 5 মাস হয়ে গেল 100 দিন পার হয়ে গেল আপাতত আহনাদ দেই হপ্তা কা দেন বিচার তাহলে আপনাদের পুলিশ প্রশাসন আপনার আইনা আদালত কিভাবে কাজ করে এই প্রত্যক্ষভাবে শটগানের গুলিতে রাইফেলের গুলিতে এত মানে শিশু বাচ্চাদের জীবন যারা কেড়ে নিয়েছে তাদের বিচারে কেন এত গড়ি খুশি কেন এত দিন সবার আগে স্পেশাল ট্রাইব্যুনালে এদেরকে গ্রেপ্তার করে আইবি প্রক্রিয়ার মধ্যে দ্রুততর সময়ে এদের শাস্তি বিধান করলে আজকে আহনাফের মা আহনাফের পিতা গুপ্ত হয়তো কিছুটা শান্ত আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই যে রক্ত স্রোতের উপর আপনাদের চেয়ারটি আপনারা পেয়েছেন সেই রক্ত আপনারা আজকে দিতে চলে গেছে কিন্তু আমরা যদি গৌরবান্বিত বোধ করে তাদের আত্মা সেই কাজ করবে তাদের হত্যাকারী বিচার নিশ্চিত মধ্যে আমি আহরাবের আত্মার বাবেন